যখন দেখে মা তখন সোফা থেকে দৌড়ে গিয়ে বাচ্চাটাকে কোলে তুলে নেয়। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন দেখেন তার কোন বান্দা মাগরিবের নামাজের জন্য চায়ের দোকান থেকে বের হয়ে মসজিদের দিকে আগায়, সবজি বাজার থেকে মসজিদের দিকে আগায়, ডানে কোনো বন্ধু কয় তারা তারা, বামে কোনো বন্ধু কয় তারা। শয়তান বলে আগে চা খায় খা তারপরে যা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দার বান্দি শোনো, আজান শোনো, তুমি যখন মসজিদের দিকে দৌড়াও, মসজিদের দিকে হাঁটো, আমি তোমার এমন আল্লাহ, আমি তোমার এমন রব, তোমার মা তোমাকে যেমন করে দৌড়ে গিয়ে লুফে নিয়েছিল, কোলে নিয়েছিল, ওরে বান্দা শোন, তোর দাদা যেমন করে তোরে বুকে জড়াই নিছিল, তোর দাদি যেমন করে তোরে বুকে জড়াই নিছিল, তোর নানা তোর নানি যেমন করে তোরে দৌড়ায় গিয়া বুকে জড়াই নিছিল, তার চাইতে আমি অনেক দয়ালু আল্লাহ, আমি অনেক মায়ার আল্লাহ, আমি তোর মায়ার আল্লাহ, আমি তোর দয়ার আল্লাহ। তুই যখন হাঁটিস, তোরে যখন শয়তানে ধোকা দেয়, বন্ধু চায়ের দিকে ডাকে, আমি আল্লাহ রব্বুল আলামিন দৌড়াইয়া গিয়া তোর জীবনের সব গুনাহগুলো মাফ করে আমি আল্লাহ তোর নাম ঠিকানা জান্নাতের খাতায় লিখে দে। মুসলমান ভাইরা আমার, কথা খুব ভালো করে বুঝবেন। তাহলে আমরা বুঝতে পারলাম মুমিন মুমিনা যদি আল্লাহর ক্ষমা এবং জান্নাতের দিকে হেঁটে হেঁটে আসেন, আল্লাহ রাব্বুল আলামিন দৌড়ায়া দৌড়ায়া যান। ও বন্ধু আমার, এবার দৌড়টা কত মাপের হওয়ার দরকার, কেমন দৌড় হওয়ার দরকার শোনার দরকার আছে না নাই? কেমন করে দৌড়াবেন ভালো করে শুনে নেন। ওরে মুসলমান, মিশকাত শরীফের 203 পৃষ্ঠার হাদিস, কয়শত পৃষ্ঠার হাদিস? 203 পৃষ্ঠার হাদিস। তবে মূল ভলিউমের আমরা সাজেশন পড়া হুজুর নই, আল্লাহর দয়া আলহামদুলিল্লাহ পড়েন। তবে একটি গর্বের কথা আপনাদের কাছে বলি, যদি আপনারা ক্ষমা করেন, সেটি হলো আমার হিত আমার প্রথম ভিত্তি রত্নাই উদয়পুর দাখিল মাদ্রাসা, আলহামদুলিল্লাহ বলেন। আমার গর্বিত স্যার জনাব ডাক্তার আব্দুল মান্নান স্যার আমার ডান পাশে বসা। আমার নাম যখন ঘোষণা করেছিলেন আমার শ্রদ্ধেয় হুজুর জনাব মাওলানা আব্দুস সাত্তার, চিনেন আপনারা ওনাদের সবাই? ওনারা আমার ওস্তাদ, ওনারা আমার শিক্ষক, আমার ভিত্তি ওনারাই স্থাপন করেছেন। আমি ওনাদের জন্য দোয়া করি, আল্লাহ তুমি তোমার জান্নাতে তাদের জন্য একটা বিল্ডিং নির্মাণ করে দিও। পড়েন আল্লাহুম্মা আমিন। বলছিলাম আমরা ভলিউম পড়া মানুষ, মূল ভলিউমের 200 কয় পৃষ্ঠার হাদিস? 3 পৃষ্ঠার হাদিস। বানি ইসরাইল বংশে একটা মানুষ ছিল। মানুষটা তার গোটা জীবনে 99টা মানুষকে নিজের হাতে হত্যা করেছে। বলে এর চেয়ে বদ মানুষ জগতে আর আছে? আর একটু জোরে বলেন, আছে? আর কে বলেছে নাই? পুলিশ কমিশনার বেনজির এর চেয়ে বদ, ঠিক কি না? নইলে সে নির্বিচারে মানুষের উপরে গুলি চালায় কি করে? রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, কি নাম? হ্যাঁ, আবু সাইদের বুকে গুলি চালায় কি করে? আপনি বলছেন ওর চেয়ে খারাপ লোক নাই মানে? আমরা দেখছি বাংলার জমিনে বানি ইসরাইল বংশের বর্বরতাকে হার মানিয়ে এরা নব্য জাহিলিয়াত আবিষ্কার করেছে। মুসলমান, কথা বলেন ঠিক না বেঠিক? বলছিলাম তবে বানি ইসরাইল বংশের এই লোকটা 99টা মানুষকে হত্যা করার পর এদের ভিতরে আল্লাহর ভয় এসেছে। আর বাংলাদেশে দুর্দান্ত সন্ত্রাসীরা মুসলমানের বুকে গুলি চালিয়ে বিদেশ পাড়ি জমিয়েছে, ঠিক না বেঠিক? মুসলমান ভাই আমার, এই কথাগুলো আমরা অত্যন্ত দুঃখের সাথে বলছি। যাদের আত্মত্যাগের বিনিময়ে যে সমস্ত তাজা প্রাণগুলোর বিনিময়ে আমরা এই বাংলাদেশে এইরকম মাইক্রোফোনের সামনে কথা বলার সুযোগ পেয়েছি, আমরা সেই তাজা প্রাণ, যে প্রাণগুলো ঝরে গেছে তাদের জন্য দোয়া করছি, আল্লাহ সাইদ মুগ্ধ সহ যতজন মানুষ আমাদেরকে কথা বলার বাক স্বাধীনতা ফিরিয়ে দিয়েছে, আল্লাহ তুমি তাদের রক্তের প্রতিটা ফোঁটাকে আল্লাহ তুমি বাংলার জমিনে স্বাধীন বাংলা প্রতিষ্ঠার জন্য কবুল করে নাও। আর একটু আসতে বলেন, যারা এদেশের মাটিকে মুক্ত করেছে আল্লাহ তুমি তাদের সকলের মৃত্যুকে শহীদের মৃত্যু হিসাবে কবুল করে নাও। সবাই বলেন আমিন। আর একটু মহব্বত নিয়ে বলেন আল্লাহুম্মা আমিন। বলছিলাম যে 99টা মানুষকে হত্যা করেছে বেনজিরের মতো বদ, মনে আছে না নাই? মনে আছে না নাই? আরো কি জানি কি, ওই যে বিপ্লব কুমার, এদের মতো 99টা মানুষকে হত্যা করার পর মনের ভিতরে জেগেছে আল্লাহর ভয়, দৌড় শুরু করেছে রবের ক্ষমা এবং জান্নাতের দিকে। জোরে কোন আল্লাহু আকবার। কোন দিকে দৌড়াইতে শুরু করছে? রবের ক্ষমা এবং জান্নাতের দিকে, ইন্ডিয়ার দিকে নয়। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, মন দৌড়ায়, প্রাণ দৌড়ায়, পাকে দৌড় দিতে হয় না। আল্লাহর বান্দা মনে মনে দৌড়ায় আর বলে, রব্বুল আলামিন আল্লাহ, এক নয় দুই নয়, গোটা জীবনে 99টা মানুষকে আমি হত্যা করেছি গো প্রতিপালক, আমাকে একদিন মরে যেতে হবে, মরে যাওয়ার পর মাটির কবরে আমারে শুয়ে যেতে হবে। রব্বুল আলামিন আল্লাহ, মাটির কবরে শুয়ে যাওয়ার পর আমার পরিণাম কি দাঁড়াবে, কি অবস্থা হবে? রব্বুল আলামিন আল্লাহ, মাটির কবরে শুয়ে যাওয়ার আগে আমি তোমার জান্নাত এবং ক্ষমার দরজায় দৌড় দিলাম। আমার ভাইয়েরা, আল্লাহর বান্দা দৌড় দিল, পথে একজনকে পেল। বলছিলাম দৌড় দিল, পথে একজনকে পেল, জিজ্ঞাসা করলো, ফাকাল আলাদু তাওবাতান, আল্লাহ তাআলা কি আমার জীবনের গুনাহগুলো মাফ করবেন না? লোকটা বলল না। তো ফাঁকা তালাবু, তাকেও হত্যা করলো। পরে ইন্না লিল্লাহ।
মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর ভয় তাকে আরো বেশি গ্রাস করল। পাপ কমাতে চেয়ে পাপ তো বাড়িয়ে দিলাম। এরপরে পথের মধ্যে আরেকজনকে পেল, তাকে বললেন, ভাই আমার, ওয়াজালা ইয়াসআলু, আমি আমার জীবনে 100 মানুষকে হত্যা করেছি, আল্লাহ কি আমাকে মাফ করবে কিনা? লোকটা বলল, বন্ধু আমার, আমি তো জানি না, ওই যে দেখো গ্রাম দেখা যায়, ওই গ্রামে একজন তাওরাতের রাহেব আছে, পণ্ডিত আছে, তার কাছে যাও, তিনি তোমাকে বলে দেবেন কেমনে আল্লাহ তাআলা তোমার গুনাহগুলো মাফ করে দেবেন।
প্রধান অতিথি, প্রধান মেহমানের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম।
প্রধান মেহমানের আগমন,
প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগতম,
শুভেচ্ছায় স্বাগতম। প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
প্রধান বক্তার আগমন। হরিণমারির পক্ষ থেকে, বালিয়াডাঙ্গির পক্ষ থেকে, ঠাকুরাবাসীর পক্ষ থেকে নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সম্মানিত মুসলিম ভাতৃমণ্ডলী, আমি আমার বক্তব্যের শেষের আগ মুহূর্তেও আপনাদের কাছে বলতে চাচ্ছি, এখনো যারা বসেন নাই, এখনো যারা যত্রতত্র এলোমেলো ঘোরাফেরা করছেন, এলাকার সম্মানার্থে, মেহমানের সম্মানার্থে যেদিক সেদিক দাঁড়িয়ে অযত্রভাবে ঘোরাফেরা না করে মেহরবানি করে মাহফিলে বসুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে মাহফিলের প্রধান মেহমানের কাছ থেকে আখিরি মোনাজাত পর্যন্ত বসে থেকে কথা শুনে যাওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।